আসসালামু আলাইকুম। হাবিবার বয়স হচ্ছে আপনার এক বছর তিন মাস। সে কিন্তু ঠিকমতো বসতে পারে না এবং কি সে দাঁড়াতে পারে না। জন্ম হওয়ার পর থেকে তার খিঁচুনি হয়েছিল। খিঁচুনি হওয়ার থেকে সে ব্রেনে একটু আঘাত খায়। আঘাত খাওয়ার পরে তার পাগুলো বেঁকে যায় এবং কি সে ধীরে ধীরে উন্নতি হতে পারতেছে না। তা আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওনাকে Doctor Ortho pain relief oil দিয়ে এখন ম্যাস করে দেব।